হিল বাবা।
টাকলা বাবা।
এই বেটা, সারাদিন ধরে পেটের ভিতরে কোনো খানি নাই।
আনতাছি বাবা, আনতাছি।
একটা মুখ লুকুর দেখ পাসনি।
আচ্ছা বাবা, আনতাছি।
এই শুনে যা।
বাবা।
আনপরিচিত দিকে আনিস, পরিচিত করে আনিস না।
আচ্ছা ভাই, এদিকে আসো, এদিকে আসো। আসো ভাই।
কে? এই আমার ছোট ভাই বে, হ্যাঁ?
ভাই।
আমার ছোট ভাই, না, ভাই, তুই থাকি, তুই থাকি।
যাও, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যাও, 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 যাও। হ্যাঁ?
আনপরিচিত দিকে আনবে, পরিচিত হলে আমার ছোট ছোট ভাই আনতে ধরে লইব।
আমি তো সিনিয়র না, তো নতুন জয়েন করছি, বুঝছেন না?
আনপরিচিত দিকে লইয়া, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি যা।
ঠিক আছে, ঠিক আছে।
হিল বাবা।
ইস রে, আস্তে আস্তে তোমার একটা মক্কেল আছে, সাধু ভাই তোমার পাগল করে দিল। আচ্ছা।
এই রে শালা, এই শালা, খালি নিজের মধ্যে ধরে লস। খালি আমার ছোট ভাই লাগে।
ভাই, কি দিছে ভাই?
না, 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 তুই যা, তুই যা, তুই যা, তুই তখন না, যা, যা। কেউ ঠিক আছে, কিচ্ছু কইস না, বুঝছস নি? তুই যাগি। আইয়া, ওকে। এই বেটা, আমি কইছি কিতা? আনপরিচিত, মানে এই দেশ নবীগঞ্জের নাই। বুঝছস? আগে জিগাই লই বলে বাড়ি কোনো।
আচ্ছা।
যা, জিগাই লই যা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার মনের মাঝে যে কষ্ট রে বা।
কিতা অবস্থা?
ভালো, চিনলাম না যে।
তোমার বাড়ি কানো ভাই?
আমার বাড়ি মারকুলি।
ও, তো তোমারই দরকার বা। তোমার টাকলা বাবা খুঁজে। আও, আও।
ওই আওসান।
আও, আও।
এই, তো বাড়ি কোনো?
আমার বাড়ি বাবা মারকুলি।
এ বেটাই! ও টাকলা বাবা কো? বাবা কিতা টাকলা বাবা কো?
টাকলা বাবা মারকুলি আমার বাড়ি।
এ আমারে চিনছে না।
হ্যাঁ?
এ বাবারে চিনছে না তো।
এটা টাকলা বাবা।
তুই চিনস আমারে?
না বাবা।
চিনছস না?
না, না।
আচ্ছা। এখন একটা কথা শুন। তোর মুখের দিকে চাই আমি কইতারাম, তোর মনে অনেক কষ্ট আছে।
আছে বাবা, অনেক রাজ্যের তো কষ্ট।
হ্যাঁ? এখন মনে কর তোর তিনটা কষ্ট, যে তিনটা কষ্ট তোর ভিতরে আছে, আমি কইলিমু। কইতাম নি কস? তুই আমারে বিশ্বাস করস নি না?
বিশ্বাস তো করমই বাবা।
হ্যাঁ? না, এ কি করছ না?
আবার টাকলা।
বিশ্বাস করছ না?
হ্যাঁ? টাকলা বাবা। ওকে। বাবা, বাবা ধর। ওকে। বাবা, আমি তোমায় ভালোবাসি।
হিল বাবা।
দেখো না আমি তাকি যেখানে, তোমার নামটি রাখি গো মনে।
হিল, হিল।
হিল বাবা।
টাকলা বাবা।
টাকলা বাবা, হিল বাবা। হিল বাবা।
তোর মনের ভিতরে অনেক কষ্ট। তোর তিনটা সমস্যা আছে, কই লিখতাম নি?
কও দেখি।
হ্যাঁ?
কইলাও।
তোর এক নম্বরের সমস্যা হইলো তোর ফ্যামিলির শান্তি নাই, তোর চাকরি নাই। ঠিক নি? ঠিক হইলো কবি ঠিক?
ঠিক, ঠিক, ঠিক।
ঠিক কইছি নি?
ও, টাকলা বাবা ঠিক।
আর দুই নম্বরে কথা হইলো তোর বউর কাছে তোর কোনো শান্তি নাই। বউর কাছে অশান্তি পাস নি?
ঠিক আছে।
হ্যাঁ?
শান্তি নাই।
সত্যি নি?
সত্যি।
সত্যি না হইলে কইবে, আমি মিছা মাতি না।
না, ঠিক আছে, সত্যি।
হ্যাঁ?
সত্যি। ঠিক আছে।
হ্যাঁ?
বাবা, তুমি তো বলতো আমার মনের কথা জানি লিছো।
তখন তিন নম্বরটা কইতাম নি?
তিন নম্বরটা কইলাও বাবা।
তুই ফেসবুক চালাস?
ঠিক আছে।
চালাস নি ফেসবুক?
ঠিক আছে।
তুই ফেসবুকও মনিটাইজেশন পাইছিস না?
না, না, না।
এর লাগি তুই রাত দিন 24 ঘন্টা খালি তুই মাথা মাররে। হ্যাঁ?
ঠিক আছে।
তোরে আমি একটা ফু দিমু, এই ফু দেওয়ার কারণে তোর ফেসবুকও মনিটাইজেশন আইব।
আরে বাবা, তো বলতে না।
ঠিক আছে নি কথা?
ঠিক আছে, ঠিক আছে।
ওখানে কাম কর, পকেটো কত আছে বার কর।
টেকা আছে, টেকা কত আছে? দেখি, দেখি, দেখি।
বার কর, বার কর, টেকা বার কর।
আছে নি?
আমার তো 400 টাকা আছে।
দেখি। দেখি।
এই, যা। 400 আছে। অর্ডার হইব। আমার ফোন। তোর এক সপ্তাহের ভিতরে তোর মনিটাইজেশন আইব ফেসবুকো। তুই কোনো চিন্তা করিস না, বুঝছস?
আচ্ছা বাবা।
আর এখন বারইবে। বারইয়া ডাইনও চাইবে না, বাও চাইবে না, বরাবর একবারে সোজা আটবে। পারবে নি?
পারমু।
আর যদি পিছে দি চাস, তে তোর ফুয়া আর কাম করতো নায়।
আচ্ছা বাবা।
ওখান থেকে তুই বরাবর আটা দিবে। যা, যা, চলে যা।
আচ্ছা।
Thank you বাবা।
যা।
আচ্ছা, আচ্ছা, যা, যা।
যা, যা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই, আলা, আলা, লুঙ্গি কর, এই, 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 ধর, ধর, ধর। তুই আসলে ধর, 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 তুই আসলে ধর, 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 কালকে আবার আইও তো। যাও।